আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার বিখ্যাত চাপরাশির হাট। এটা নোয়াখালীর মধ্যে অন্যতম পুরাতন একটি বাজার, প্রায় একশো থেকে একশো বিশ বছর পুরনো এই চাপরাশির হাট। এখানে নোয়াখালীর বিভিন্ন এলাকা থেকে মানুষ প্রতি শুক্রবার এবং মঙ্গলবার বাজার করতে আসে। এখানে বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসে, বিভিন্ন সকল প্রকার নিত্য প্রয়োজনীয় জিনিস এবং বাঁশের তৈরি বিভিন্ন তৈজসপত্র এখানে পাওয়া যায়। গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে সবকিছু এখানে পাওয়া যায়। আমি আজকে চাপরাশির হাটের ইতিহাস এবং এখানে কি কি পাওয়া যায় সবকিছু তুলে ধরবো আমার এই ভিডিওতে। চলুন ঘুরে ঘুরে দেখি নোয়াখালীর বিখ্যাত চাপরাশির হাট।
বাংলার ভূমি, যেখানে নদী আর খালই সভ্যতার প্রথম পথ এঁকেছিল। এই পথ ধরেই শতাব্দীর পর শতাব্দী গড়ে উঠেছে অসংখ্য জনপদ, আর সেই জনপদের প্রাণকেন্দ্রেই জন্ম নিয়েছে হাট। আমি আজ এসেছি নোয়াখালীর কবিরহাট ও কোম্পানিগঞ্জ উপজেলার সংযোগস্থলে এক ইতিহাসের ধারক চাপরাশির হাটে। শুধু দৈনিক কেনা বেচা নয়, এই হাটে রয়েছে নিজস্ব এক ছন্দ, নিজস্ব এক দিনক্ষণ, যাকে বলা হয় হাটবার। অন্যান্য বাজারের মতো এখানেও প্রতিদিন দোকানপাট বসে, কিন্তু যখন আসে তার নির্ধারিত হাটবার, তখন এই বাজার যেন অন্যরূপে সেজে ওঠে। সমস্ত অঞ্চলের মানুষ এসে ভিড় করে এখানে। আর সেই ইতিহাস জানতে হলে আমাদের ফিরে যেতে হবে এর নামকরণের কাছে। লোকমুখে প্রচলিত ইতিহাস থেকে জানা যায়, এই অঞ্চলের বাজারের পূর্ব পাশে একসময় খনন করা হয়েছিল একটি নতুন খাল। স্থানীয় মানুষ সেই খালকে ডাকত চাপরাশির খাল নামে। আর সেই খালকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল এই বাণিজ্য কেন্দ্র। নদী বা খালের পাড়ে হাট বসত, কারণ জলপথ ছিল যোগাযোগের প্রধান মাধ্যম। সেই ঐতিহ্যের পথ ধরেই যখন খালটি চাপরাশি খাল নামে পরিচিত হলো, তখন বাজারের পরিচিত হয়ে গেল চাপরাশির হাট নামে। এই হাট শব্দটি স্মরণ করিয়ে দেয় এটি একটি নির্দিষ্ট দিনে বৃহৎ পরিসরে বসত। সেই পুরনো ঐতিহ্য মেনেই আজ চাপরাশির হাটের প্রধান হাটবার হলো মঙ্গলবার এবং শুক্রবার। এই দুটি দিনে সকাল থেকেই আশপাশের গ্রাম ও ইউনিয়নগুলো থেকে মানুষজন ভিড় করতে শুরু করে এখানে। হাটের দিনগুলোতে স্থানীয় কৃষকরা সরাসরি তাদের ফসল নিয়ে আসেন এখানে। মাছ, শাকসবজি, ধান চাল থেকে শুরু করে গবাদি পশু পর্যন্ত সবকিছুর বেচাকেনা হয় এই দিনে।
যে মুরব্বী, এই বাজারের বয়স কত?
বাজার মানে একশো বিশের কম নো।
একশো বিশের কম। আর এটার মানে ঠিকানা নোয়াখালীর
না না, এ না, নোয়াখালী এটা প্রথম চাপরাশি বড় বাজার।
বাজার কি বারে বসে এখানে?
এটা মঙ্গলবার আর শুক্রবার,
এটা তো যুদ্ধের আগে ছিল বাজার,
বহুত যুদ্ধের আগে এটা বাজার,
তখন থেকে এরকম জমজমাট ছিল,
এটা থেকে আরো জমজম ছিল।
জমজমাট ছিল, এখন কম।
এটা তো এখন তো কম। এই যে আমাদের আমাদের হে আমার পাকিস্তান ফ্ল্যাটে এটা আরো জাঁকজমক। এখানে বাজারে রাইতে তিন চারটে ব্যাংক, এই বাজারটা রাইতে চারটে ব্যাংক।
আর এখানে কোন কোন জায়গা থেকে লোক আসে?
এই বাজারে এসে আমরা কবিরের হাট, শাহাদির হাট, কালামুন্সি, ভুঁইয়ার হাট, তারপরে এখানে বাংলা বাজার, এখানে শহর থেকে সব জায়গার বাজারের লোক এখানে আসতো।
নোয়াখালীর অন্যতম বড় বাজার তো এটাই।
চাপরাশিহাট নোয়াখালীর এটা বড় শ্রেষ্ঠ বাজার, এটা চাপরাশিহাট। অনকেনা বাজার একটু সারিমুই বাজার হয়ে যাওয়া, এখন বাজার একটু ডাউন। নয়তো বাজারে হাঁটতে এই টাইমে হাঁটতে নিতেন না, এই টাইমে বাজারে হাঁটা যাওয়া ছিল পাকিস্তান আমালে।
আর এটা কি কি বারে বসা?
বালিয়া শুক্র মঙ্গলবার আর শুক্রবারে সবসময়।
সব সময়। ঠিক আছে, ধন্যবাদ।
এই হাটের দিনটি গ্রামের অর্থনীতির চাকা ঘোরানোর মূল কেন্দ্র। এখানে রয়েছে একটি প্রাইমারি স্কুল, হাই স্কুল ও একটি কলেজ সহ কয়েকটি মাদ্রাসা। শিক্ষা প্রতিষ্ঠানগুলো অত্র অঞ্চলের শিক্ষার আলোকবর্তিকা হিসেবে পালন করছে গুরুত্বপূর্ণ ভূমিকা। এটি শুধু বাণিজ্যিক কেন্দ্র নয়, স্থানীয় মানুষের মিলন ক্ষেত্র। সময়ের সাথে সাথে হাটের চেহারা পাল্টেছে। কাঁচা রাস্তা ফাঁকা হয়েছে, বেড়েছে ফাঁকা ঘর, কিন্তু এই হাটবার তার গুরুত্ব হারায়নি। সোম ও শুক্রবার, মঙ্গলবার ও শুক্রবারের ভিড়ই প্রমাণ করে আধুনিকতার যুগেও মানুষ পুরনো ঐতিহ্যের কাছেই ফিরে যায়। চাপরাশির হাট কেবল ইটকাঠ আর পণ্যের সমাহার নয়, এটি চাপরাশি কাল থেকে শুরু হওয়া এক জীবন্ত ইতিহাস। সপ্তাহের দুটি দিন মঙ্গলবার এবং শুক্রবার এই হাটের হৃদস্পন্দনকে সচল রাখে। এই হাটবারই হাজারো মানুষের জীবন ও জীবিকার ছন্দ।